Good evening. মা ঘুম থেকে আমাকে তুলে দিয়েছে, তুলে দিয়ে বলল যে এখন একটু জামা কাপড়গুলো কেচে দেওয়ার জন্য। কিন্তু তারপর কোনো ক্রমে বাইরেটা দেখেছে, মানে বাইরের আকাশটা একদম যা অবস্থা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখেই মনে হচ্ছে এক্ষুনি ঝমাঝম এলো বলে। ওর জন্য মা ভয় পেয়ে গেল। মা ভয় পেয়ে বলল যে আর এখন কাচাকুচির দরকার নেই, থাক বাবা, তার থেকে আমার চা খাওয়াই ভালো। এই দেখো চা খাচ্ছে। হ্যাঁ
হুম।
এই দেখো চা করতে বসিয়ে দিয়েছে, জল এখনো চা পাতা পাতা কিছু দেয়নি, শুধু জল দিয়েছে, আঁচে বসিয়েছে। এবার তোমাদের সঙ্গে একটু বাইরের আকাশটা শেয়ার করি। এখন যদিও বা অন্ধকার ঘুটঘুটে, তার মধ্যেই দেখো আকাশটা কেমন লাল হয়ে রয়েছে, মনে হচ্ছে না এক্ষুনি এলো বলে। দেখেছো কি অবস্থা, মনে হলো যেন আকাশে লাইট জ্বলে গেল। দেখেছো যেমন সুন্দর লাগছে তেমন ভয়ঙ্করও লাগছে। ওরে বাবারে, মনে হচ্ছে তো যেটুকুনি জল শুকিয়েছে সেটুকুনি আবার ভরে দেবে। দারুণ কিন্তু, তাই না? মা কি করে রেখেছে দেখো, এখন সেটা আমরা খাওয়া দাওয়া করব। কি করে রেখেছে বলো তো? এখন মুড়ি খাবো ছোলা সিদ্ধ দিয়ে। এই দেখো দেখাচ্ছি,
এই না,
এই দেখো
ওই মেঘটা বাবাদের পূর্ব মেদিনীপুর চলে গেছে।
মা, এখন থেকে বৃষ্টি কোথায় হবে না হবে সেটা দেখতে পাচ্ছ।
ভালো আছো?
বাবা কোথায় দেশে গেছে, বাবার দেশে গেছে, তাই তো?
পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর গেছে মেঘটা, নাকি কলকাতায় রয়েছে? বাবা দেখে বলো তো।
না, নেই, পূর্ব মেদিনীপুরই গেছে।
আমার এরকম ছোলা সিদ্ধ খেতে খুব ভালো লাগে, কিন্তু কাঁচা ছোলা না সহ্য হয় না।
কি হলো, কি
নাও নাও, এই যে বেশি করলে দেখো, ওই দেখো হাত বাড়াচ্ছে আবার।
খাবে না?
বেশি ভালোবাসা দিলে না খুব এ করে। নেবো দাঁড়াও। আর এই যে ছোলা, কাঁচা ছোলা খেলে না, মানে ছোলা ভেজানো আর কি, আমার পেটে ব্যথা করে, অনেকেরই করে। রেখে রেখে ছোলাগুলো পুরো একদম পোকা ধরে যাচ্ছে। ওই জন্য বললাম করে ভালো।
দেখো ফ্রিজ খুলে রাখা চলে গেল, কি অবস্থা, ফ্রিজ খোলা। ও মা বিশ্বাস করবে না, ওই যে দাঁড়িয়ে এই জন্য দাঁড়িয়ে আছি। কি এটা?
মাথা নষ্ট।
মাথা তোমার সবসময় যায়। আবার যে বলবো না তুমি ফ্রিজ করে চলে গেলে বিশ্বাস করবে না। আমি ফুচকা করছি।
হুম হুম।
আমাদের মতন পাবলিক দুটো খুঁজে পাবে না, আমার মায়ের মতন, বুঝেছো? তারাও কেন সেটা বলছি, নড়তে পারছি না তো, বলবো কি করে? তারাও দেখে নি এক হাতে জিনিস। দাঁড়াও দাঁড়াও, মানে ছাদে চলে এসেছি। এবার ধরো, এখন নাকি জামা কাপড় মিলবে, কাচতে হবে, এখনই কাচতে হবে, রাত্রিরেই মিলতে হবে। এরকম পাবলিক দেখেছো?
না রে,
এরকম পাবলিক দুটো পাবে না এই দুনিয়ায়, এই পৃথিবীতে একটাই হয়েছে। এই
সেই
কার্বন কপি আর হয়নি, আমিও ওরকম নই, ভেবো না আমার কার্বন কপি তৈরি হয়েছে, না না। এই আমার মাইক বাজাতে আরম্ভ করে দিলাম। করবো এসছি যখন, হেল্প করে দিই একটু। আমার গলা থেকে স্বর বেরোচ্ছে না। আকাশের অবস্থা বলছি ভালো নয়, মিলতে হবে না, মিলতে হবে না, শুনবে না। আমি ভাবলাম তারা উঠেছে, তারা না প্লেন যাচ্ছে। বলছে নাকি আকাশ এখন পরিষ্কার আছে, ওই দেখো থোকা থোকা মেঘ দেখতে পাচ্ছ? বলছে আকাশ পরিষ্কার আছে, যতটা শুকিয়ে যায় তত ভালো। দেখো, দেখে মনে হচ্ছে না রোদে জামা কাপড় শুকাতে দিচ্ছে, কি সুন্দর সুন্দর করে মিলছে, টান টান সুন্দর করে রোদে মিলতে দিয়েছে। এই যে রোদ উঠেছে,
ঠিক আছে,
সব ঠিক আছে।
সব ঠিক।
এরকম পাবলিক নিয়ে থাকবে, এরকম পাবলিক নিয়ে থাকবে। দেখো অন্ধকারে মুখটা দেখতে পাচ্ছ না তোমরা, আসছে আলোতে। এই যে এরকম পাবলিক নিয়ে থাকবে, যখন তখন ডাক এসো, ডিস্টার্ব মানুষ নিয়ে থাকবে।
হ্যাঁ, আমি কেন বলবো?
এরকম পাবলিক দেখেছে? রাত্রিবেলা যখন ঘুম আসে না মানুষে কি করে, নয় ঘোরাফেরা করে, নয় বসে থাকে, কিছু ঘুম আসছে না, ভালো লাগছে না, ঘুম আসছে না তখন ঘর পরিষ্কার করে। এই যে এই পাবলিকের
চল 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 চল।
এরকম পাবলিক নিয়ে থাকা কত জ্বালাতন বাবা বাবা। এবার এবার যেই ক্যামেরাটা অফ হবে তখন বলবে আমি আসি বলে তো বেঁচে যাচ্ছিস।
নাহলে জামা কাপড়গুলো কে শুকাবে, কে মিলবে, কে তুলবে, চিন্তাও নেই, ভাবনাও নেই, কিছুই নেই। এসব আর বলতে পারছি না। তাই কাবলিটা নিয়ে যা অন্ধকার করে দিল। থাক, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও। ও নিচে দিয়ে বন্ধ করে দাও। এখন বাজে প্রায় 12:30, অনেকক্ষণ অতিক্রম হয়ে গেছে। অনেকগুলো কাজ সেরে নিলাম। এই দেখো নেল পালিশ তুললাম, এটা হলো বিরাট বড় কাজ আমার কাছে। আর তার আগে করে নিয়েছি, মানে সেরে নিয়েছি, দেখাচ্ছি চলো। কারণ এখন দিয়ে দিলাম, কারণ জানলা ফাল্লাগুলো নাহলে যদি বৃষ্টি হয় তাহলে একদম ব্যাস ভিজে একাকার অবস্থা হয়ে যাবে। ভেতরে সব জিনিসপত্র ব্যাস অবস্থা টাইট। তো চল তোমাদের দেখিয়ে টাটা বাই বাই করে ঘুমাতে চলে যাবো, অনেকটা রাত হয়েছে যেহেতু। আমি না সবজি কাটছিলাম, বুঝেছো, সবজি টবজি কেটে রাখলাম, তাহলে মায়ের রান্না করতে সুবিধা হবে। এই দেখো কত সবজি কেটেছি আমি, চারিদিকে শুধু জামা কাপড়ে ভর্তি। দাঁড়াও দেখাচ্ছি। ঘরের মধ্যে দড়ি টাঙিয়ে দেখো জামা কাপড় মিলে দিয়েছে মা, ঠিক আছে। এ দেখো এত সবজি কেটে নিয়েছি, পটল আছে, কাঁচকলা আছে, আলু আছে, পেঁপে আছে, সব দিয়ে ঝোল হবে কালকে, তাই জন্য। আর আমাদের জানো তো একটু বেশি খাওয়া হয়, তার জন্য একটু বেশি পরিমাণে সবজি কেটেছি। আর ওইদিকে এক বাটি গাজর কেটে রেখেছি, গাজরটা খাওয়াই হচ্ছে না, কেটে রাখলে তাহলে মা করে দিতে পারবে, তার জন্য কেটে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি ওটা টিফিন বক্সে করে, আর খুলে দেখাবো না, তা দেখিয়ে দিই তোমাদের। এদিকে বাইরে প্রচন্ড পরিমাণে কুকুর চিল্লাচ্ছে। কুকুর তো মানুষ দেখে চিল্লায় না, ওরা কি দেখে যে চিল্লায় সেটা আমি নিজেও বুঝতে পারি না। ফাঁকা রাস্তায় তখন চিল্লামিল্লি করে, আর যখন আসলে উপদ্রব হয়, এই দেখো গাজর দেখেছো এক বাটি কেটে রেখেছি, কেটে ফ্রিজে রেখে দিয়েছি। আর এই সবজিগুলো ধুইনি, মা ধুয়ে নেবে, তো ভালো লাগছে না। আর যেটা বলছিলাম, মা গিয়ে অনেকগুলো কাজ সারা হয়েছে মাঝখানে, ওর জন্য আর কি দেখানো হয়নি। তোমার জামা কাপড়গুলো ওপর থেকে নিয়ে আসা হয়েছে, কারণ মা সবে নিয়ে এসছে, আর অমনি ঝুম মানে ঝমঝম করে বৃষ্টি চলে এসছে, কি অবস্থা জানো না, মানে কোনো রকমে দৌড়ে গিয়ে সব জামা কাপড়গুলো নিয়ে এসছে। তো এখানেই বললো দড়ি টাঙিয়ে মিলে দিই, সারা রাত্রে কিছুটা টানবে, জানি না সকালবেলা তো রোদ উঠবে কি বৃষ্টি হবে কি হবে না হবে কিছুই জানা নেই। তো চলো এবার টাটা, গুড নাইট সবাইকে, ঘুমিয়ে পড়ি। আর বেশি রাত মানে বেশি রাত্রি করলে হয়তো শরীরটা আরও বেশি খারাপ হবে। যদিও এখনকার শুলে ঘুম আসবে না, তাহলেও যেহেতু ফোনের লাইটগুলো কী বলতো চোখে পড়লে দেখবে তখন আর কিন্তু মানে ঘুম কোথাও উধাও হয়ে যায়। আমরা বলি হয়তো ঘুমিয়ে পড়বো ঘুমিয়ে পড়বো, কিন্তু এই যে ফোন এতক্ষণ চোখের সামনে থাকে তো এর আলোর একটা লাইট আছে, সেটাতে আমাদের ঘুমটাকে কোথাও যেন উধাও করে দেয়। যাই হোক চলো আর বক বক করবো না। না ঘুমালেও অন্ততপক্ষে জেগে এপাশ ওপাশ করাও অনেক ভালো, নাহলে আবার শরীর খারাপ চালু হয়ে যাবে। এমনি পেটটার মধ্যে ব্যথা ব্যথা মাঝে মাঝেই করে ওঠে, কেন জানি না। জল কম খাওয়া হচ্ছে নাকি, মা তো সবসময় বলতেই থাকে জল খা জল খা, জল কি আর অত ভালো লাগে বলো খেতে, কিন্তু যাই হোক খেতে হবে। জানি না মা আজকে আমাদের কথিলা ভেজানোর কথা ছিল, সেটা মা ভিজিয়েছে কিনা দেখতে তো পাচ্ছি না এখানে কোথাও, তার মানে ভেজায়নি। ভাবলাম সকালবেলা ওটা খাবো আর কি, পেটটা ঠান্ডা হওয়ার জন্য। ভেজায়নি যখন আর থাক দূর, আমি আর ভেজাবো না, এখন ভালো লাগছে। চলো টাটা, বাই বাই।